আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুক্রবার, ছুটির দিন। আর দেখেন আজকের ওয়েদারটা জাস্ট অস্থির একটা ওয়েদার ছিল, খুব বেশি মেঘলা ছিল দিনটা। আর আমার কাছে স্পেশালি মেঘলা দিন অনেক ভালো লাগে। তো এই যে চারদিক কি সুন্দর ছমছমে একটি পরিবেশ। ঘুম থেকে যদিও উঠেছি সাড়ে আটটায়, কিন্তু মনে হচ্ছে যেমন এখনই সন্ধ্যা নেমে যাচ্ছে। আর আমার কাছে কেন জানি এই পরিবেশটা এত ভাল লাগে যেটা আসলে বলে বোঝাবার মতো নয়। তো এই পরিবেশটা উপভোগ করছিলাম ঘুম থেকে উঠে, আর ভালো লাগছিল, খুব বেশি ভালো লাগে এরকম পরিবেশ। কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। মেঘের লুকোচুরি করতে করতে এই যে বৃষ্টি নেমে গেল, এখানে হালকা পরিমাণে বৃষ্টি হচ্ছিল। দেন এসব উপভোগ করে চলে গেলাম সোজা রান্নাঘরে। মেয়েদের সকল কাজের প্রধান উৎস হচ্ছে রান্নাঘর। আপনি রান্নাঘর থেকে মেয়েদের সকাল শুরু হয়। চা বসিয়েছি, দেন এখন নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। তো কিছুদিন যাবৎ খুব বেশি তৈলাক্ত পরোটা খাওয়া হয় না, তো রুটিটাই বেশি খাচ্ছি। আর আমার কাছে কেন জানি রুটি চাইতে পরোটা ভাল লাগে, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে রুটি ভালো লাগে। দেন এই যে সুন্দর করে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর অবশ্যই রুটিটা লাল হতে হবে, লাল রুটি ছাড়া কেন জানি খেয়ে শান্তি পাওয়া যায় না। আর দেখেন এই রুটিটা কি সুন্দর ফুলে উঠেছে, তাই না? এরকম ফুলকো রুটি খেতে কার কার না ভালো লাগে বলেন? তো নিজের জন্য একটি পরোটা ভেজে নিলাম। আমি যেহেতু পরোটা পছন্দ করি, চায়ের সাথে ছুটির দিনে যদি একটি পরোটা না হয় তাহলে ভালো লাগে বলেন তো, স্পেশালি যারা পছন্দ করে। দেন রাতে ডিম ভেজেছিলাম, খাওয়া হয়নি, একটু গরম করে নিলাম। আর এখানে একটু তরকারি দিয়ে ডিম ভাজা দিয়ে পরে আবার একটু রসমালাইও অ্যাড করেছি, আর সাথে তো চা ছিলই। তো এই ছিল শুক্রবারের নাস্তা। দেন চলে গেলাম আমি আমার গেস্ট রুমটা গুছাতে। তো এখানে এসে আমি সুন্দর করে চেষ্টা করলাম সবার আগে চাদরটা চেঞ্জ করে নিতে। আর এত সুন্দর একটা ওয়েদার, জানালা দরজা সব কিছু না খুললে কি ভালো লাগে বলেন? তো সব কিছু খুলে যে বিছানা চাদরটাও আমি সুন্দর করে চেঞ্জ করে নিলাম। আর বিছানা পরিষ্কার থাকলে মনে হয় কি ঘরের অর্ধেক কাজই শেষ হয়ে যায়। দেন আমি এই পাশের বারান্দাটাও খুলে দিলাম। এই পাশের বারান্দাটা থেকে অনেক সুন্দর আলো আসে, আর এরকম আলো খুব ভালো লাগে। ইগনোর করবেন আমার জামা কাপড় যেগুলো ধুবো। আর তারপর চলে আসলাম এক গাদা থালা বাসন নিয়ে। শুক্রবার হোক আর শনিবার হোক, এই ডিউটিটা কিন্তু প্রতিটা মেয়েরই প্রতিদিন থাকে। তো আর আমার একটা অভ্যাস কি, আমি না বারবার থালা বাসন ধুতে পারি না। তো আমি একবারেই নষ্ট করি সব, আর একবারেই সকালবেলা ধুয়ে নেই। আর সারাদিন আমি বারবার থালা বাসনটা ধুতে পারি না। আমি চেষ্টা করি যে না না জমাবো না, কিন্তু আসলে কি জানেন, আমার বারবার এই ভিমবার ধরতে ভালো লাগে না। এটা আমার খুব বাজে একটা অভ্যাস, যেটা আমি চেঞ্জ করার ট্রাই করতেছি। যদি হয় তো ইনশাল্লাহ চেঞ্জ হয়ে যাবে। এই যে থালা বাসনগুলো কি সুন্দর করে ধুয়ে নিলাম। দেন যেহেতু বৃষ্টির দিন ছিল তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি, যেহেতু আমরা বাঙালি, আর বাঙালিরা কিন্তু একটু বৃষ্টি হলে মনটা চায় খিচুড়ি খিচুড়ি। তো এই যে চলে আসলাম খিচুড়ি রান্না করতে। মানুষ আমরা দুইজন, কিন্তু রান্না বান্নার কোয়ান্টিটি একটু বেশিই করি, যেহেতু আমার সাথে সবার সাথে খুব ভালো সম্পর্ক। আশে বাসার সবাই যাই রান্না করে আমাকে না দিয়ে খায় না। তো আমিও চেষ্টা করি তাদেরকে একটু কম বেশ করে তাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি রান্না করছি চিকন চাল আর মুগ ডাল দিয়ে। মুগ ডালটা আমি আগেই ভেজে রেখেছিলাম, আর এখন রান্নাটা চাপিয়ে দিলাম। আর আগে কিন্তু গরুর মাংসটা আমি রান্নায় বসিয়ে দিয়েছিলাম। তো দেখেন মাংসের কালারটা কি সুন্দর আসছে, তাই না? লোভ লোভ লাগছে? হ্যাঁ, পরে দেখলে আমারও কিন্তু ভালো লাগে। আর টেস্টও ভালো ছিল আলহামদুলিল্লাহ। খাবার যেমনই হোক সেটা বদনাম করতে হয় না। তারপর নিজে রান্না করেছি, নিজের একটু প্রশংসা তো করাই লাগে বলেন। এখানে রান্না করতেছি, পাশাপাশি কিন্তু ঘর দরজা গুছিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় কি জানেন, একটা মেয়ে সব দিকে পারফেক্ট হওয়া লাগে। সংসার করতে হলে তার সব দিকে মেনটেন করেই করা লাগে। তো এখানে আমার তরকারি কষিয়ে আমি পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমার চালটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো এখানেও আমি সুন্দর করে পানি দিয়ে দিলাম। আর এই যে দেখেন খিচুড়ি রান্না কিন্তু আমার কমপ্লিট হয়েই গেল।